আসসালামু আলাইকুম, গুড মর্নিং Dxn. আমরা আজকে এসেছি আহ, একটা বিজনেসম্যান মজিবুর রহমান, তার একটা শপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন সুপার শপ। তো উনি কিন্তু বিজনেস করার সিদ্ধান্ত নিয়েছেন, আজকে কিছু প্রোডাক্ট স্টার্ট করেছেন, অর্ডার করেছেন, পারচেস করেছেন। আহ, ওনার সাথে আমার গাড়িতে পরিচয়, তো আমরা ওনার থেকে শুনবো ওনার অনুভূতিটুকু। প্লিজ স্যার বলেন।
আমি মজিবুর রহমান, আমার দোকান শফিউদ্দিন রোড, দোকানের নাম মাদারীপুর এন্টারপ্রাইজ। এখানে আমার ভাই উনি আসছে, হায়দার ভাই, ওনার সাথে আমার গাড়িতে পরিচয় হয়েছিল এবং বিজনেস করার জন্য আজকে বিস্তারিত আলোচনা হলো। আমি কিছু প্রোডাক্ট আজকে রাখলাম এবং জয়েন করলাম। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি এই প্রোডাক্ট নেওয়ার জন্য এবং এই কোম্পানিতে জয়েন করার জন্য। আশা করি দীর্ঘদিন এটার সাথে যুক্ত থাকব এবং উত্তরোত্তর সাফল্য কামনা করব।
জি, আপনারা বুঝতে পারছেন গাড়িতে পরিচয়। আসলে বিজনেস বুঝলে যে কোনো জায়গায় করা যায়। উনি কিন্তু অনেক বড় একটা বিজনেসম্যান। তো গাড়িতে কিন্তু আসলে ওনার সাথে আমার ওইরকম বোঝা হয় নাই, কিন্তু জাস্ট কোনো একটা অ্যাঙ্গেলে কথা বলেছিলাম, এরপরে ডট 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 ডট, এরপর নাম্বার নিয়েছি, কথা বলেছি ফেসবুকে, উনি আমাকে ফলো করছে। আজকে ওনাকে আমাকে উনি আমাকে নক দিয়েছে, আমি আজকে আসলাম সরাসরি ওনার দোকানটা ভিজিট করলাম। ওনার দোকানে আরও অন্যান্য প্রোডাক্ট কিন্তু আছে, হ্যাঁ, কসমেটিক প্রোডাক্ট আছে। তো সেখান থেকে উনি কিন্তু নগদ একটা ইনকাম পায়, মাস শেষে ইনকাম পায় না, কোনো ফিউচার নাই, কোনো ক্যারিয়ার নাই, মৃত্যুর পরও ইনকাম নাই। উনি কিন্তু এই প্রোডাক্ট নিয়ে কাজ করলে নগদ ইনকাম আছে, মাস শেষে ইনকাম আছে, ফিউচার আছে, ক্যারিয়ার আছে, এটা অন্তত বুঝতে পারছে। তাই উনি সিদ্ধান্ত নিয়েছে কাজটা করবে, পাশাপাশি নেটওয়ার্ক তৈরি করবে। নেটওয়ার্ক কি বলেন স্যার?
জি জি জি।
পাশাপাশি নেটওয়ার্ক করবেন, শুধুমাত্র বাংলাদেশ না, দুবাই, কাতার, সৌদি, মালয়েশিয়া যত রিলেটিভ আছে। তা আপনারাও চাইলে কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে। এই বিজনেস করতে কোনো টাকা লাগে না, সম্পূর্ণ ফ্রি। আপনার অন্য জায়গা থেকে শপিং মল থেকে শপিং করতেন, এখন Dxn থেকে শপিং করবেন। Dxn প্রোডাক্ট বিভিন্ন শপিং মলেও পাওয়া যায়, দোকানে পাওয়া যায়, কসমেটিক দোকানে পাওয়া যায়। সো আসুন, বিভিন্নভাবে আমরা Dxn করি, নেটওয়ার্ক ছড়িয়ে দিই, Dxn প্রোডাক্ট প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিই। আমাদের সাথে বিজনেস করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে, মোবাইল নাম্বারে। Good morning Dxn.